আসসালামু আলাইকুম, চলে এসেছি গরমের আরামদায়ক কালেকশন নিয়ে। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো, এই দেখেন একেবারে কটনের মধ্যে গেঞ্জি। কটনের গেঞ্জি সব জায়গায় কিন্তু পাবেন না আপনারা, একটু পিছলা পিছলা গেঞ্জি হলে কিন্তু সেগুলো একটু গরম গরম লাগে। আর এগুলো তাকওয়া ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে করা, সেই জন্য একেবারে অর্ধেক দামে পেয়ে যাবেন, তাও আবার সবচাইতে ভালো কোয়ালিটিরটা। New Taqua Fashion, দুইটা নাম্বারে স্ক্রিনে দেয়া থাকবে। দোকান নং হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, লিফটের তিন নাম্বার দোকান।
সাইজগুলো আগে দেখাচ্ছি।
রেগুলার সাইজগুলো আগে দেখাবো, ঠিক আছে? এই দেখেন স্টাইপের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট। দেখেন পাজামাটা চড়া আছে, যে কোনো স্বাস্থ্যের মানুষ ইনশাল্লাহ পরতে পারবেন। এরপর এরপরেও যদি কোনো কিছু বলার বা বোঝার থাকে সেক্ষেত্রে জাস্ট ভাইয়াদের আপনারা নক দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন, ঠিক আছে, ছোট চেকের মধ্যে, সরি চেক নেস টাইপ ছিল এটা। দেখেন এগুলো আবার হচ্ছে বিসকস, তাই না ভাইয়া?
হ্যাঁ,
অনেকে আছে পিছলা টাইপের একটু বিসকস কটন যেগুলো, সেগুলো টাইপের অনেকে পছন্দ করে, অনেকে কটন পছন্দ করেন না, তো তাদের জন্য এইগুলো আছে। কত করে রাখছেন আজকে ভাইয়া?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। ভিউয়ার্স, এই গেঞ্জি আপনাকে দুইশো চল্লিশ টাকায়, তাও আবার টু পিস কেউ কিন্তু দিবে না। এই দেখেন একদম পিওর কটনের মধ্যে, কি যে আরাম এগুলো পরে, যারা পরেননি তারা বুঝবেনই না। সরাসরি শোরুমে আসবেন, আপনার যেটা ভাল লাগে দেখে নিয়ে যাবেন। যারা দূরে আছেন আসতে পারছেন না, তারা অনলাইনে পারচেস করতে পারছেন। Trusted online shop New Taqua Fashion. যারা বিজনেসের জন্য নিতে চান গার্মেন্টস আইটেম অনেক কিছু ওনাদের কাছে পেয়ে যাবেন, জাস্ট নক দিবেন ভাইয়াদের। এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
সাইজগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো ওভার সাইজ বা ড্রাম সাইজ যেটাকে বলা হয়, ঠিক আছে? এই দেখেন বড় একদম, ঠিক আছে। এই দেখেন ওভার সাইজের গুলো, এগুলো একটু বেশি বড়, যারা হচ্ছে হাঁটু পর্যন্ত পড়। এই দেখেন কটনের মধ্যে, এই যে দেখেন ড্রাম সাইজ কিন্তু এগুলো সব। এই দেখেন ট্রাউজারটা, এই যে দেখেন অনেকগুলো কালার আছে, ব্লু দেখেন, এই দেখেন বিটিএস, এটার সাথে ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর পাজামাটা। ফিয়ার্স একদমই কিন্তু দেরি করবেন না, নিয়ে নিবেন। ড্রাম সাইজের এগুলোর দাম কত?
দুশো চল্লিশ।
আচ্ছা, এগুলোও কিন্তু দুইশো চল্লিশ পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন কতটা রিজনেবলে পাচ্ছেন আপনারা। দেখেন আপনারা যে কোনো সাইজেরটাই নেন না কেন, আগে দেখিয়েছিলাম medium size, regular size. Oh my god, এটা দেখেন, এটা দেখতে এত আরামদায়ক, জাস্ট ওয়াও।
এটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস থাকছে মাত্র দুইশো চল্লিশ টাকা, অবিশ্বাস্য প্রাইস। New Taqua Fashion থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। সরাসরি আসবেন অথবা অনলাইনে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।